এবং নেতাদেরও ভাবতে হবে যে কর্মীদের বাঁচানোর জন্য আমাদেরও এখন থেকেই পদক্ষেপ নিতে হবে, যদি না নিই ভবিষ্যতের কর্মী পাওয়া মুশকিল হয়ে যাবে। সেই কর্মীগুলোকে বলবো যে সামনে কিন্তু ভয়াবহ দিন আসছে, আপনারাও আপনাদের উপরতলার নেতাদের জিজ্ঞেস করুন আমরা যে লড়বো তার পরবর্তীতে আমাদের কি হবে। আবার এই ভোট পরবর্তী হিংসার মতো অভিজিতের মতো আমাদের হতে হবে না। সিজিও কমপ্লেক্সে একটি দালাল চক্র চলে, যারা যখন আমরা যে কেস করি বা আপনারা যে কেস করবেন এই অভিযুক্তদের সঙ্গে এবং সিবিআই অফিসারের একটা যোগ করে দেয়, তার মধ্যে এই লেনদেন হয়, লেনদেন হয়ে মামলাগুলো ধামাচাপা হয়ে যায়। সিবিআইয়ের যদি ভূমিকা বলেন আমরা অসন্তুষ্ট, কারণ শিয়ালদা কোর্টে দিনের পর দিন সিবিআই হাজিরই হয়নি, তার জন্য একের পর এক 6টা আসামির বেল হয়ে গেছে। এতগুলো আসামি 50,000 টাকা করে ঘোষণা, পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে না, এই কলকাতার মধ্যে আমার বাড়ি থেকে 6 কিলোমিটারের মধ্যে তারা বসবাস করছে, ঘর ভাড়া নিয়েছে, ব্যবসা করছে, সিবিআইকে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, সেই তথ্যের প্রমাণ আমার ফোনে রয়েছে। সিবিআই কাউকেই গ্রেপ্তার করে, তার লোকজন পাঠিয়ে তো প্রায় হুমকি দেয়, তো কি করবো? তার নাম আমরা কি তুলে নেবো না তাকে ছেড়ে দেবো?
আপনাদের
আমার ভাইয়ের খুনি তো এই পরেশ পাল, স্বপন সমাদ্দাররা, এমএলএ কাউন্সিলর।
আপনার ভাই তো বিজেপির একনিষ্ঠ কর্মী, তাকে জানও দিতে হলো, প্রাণ দিতে হলো। বিজেপির তরফ থেকে কতটা সহায়তা করা হচ্ছে, মানে কিভাবে পাশে দাঁড়াচ্ছে এখন?
এ কোন ধরনের মন্ডল প্রেসিডেন্ট? এ কি বিজেপির অবস্থা যে যাকে বিজেপি করার জন্য খুন হতে হলো তারই খুনিদের আজকে বিজেপিতে জয়েন করাচ্ছে। তাহলে এই পার্টি থেকে আমার সরে যাওয়াই উচিত।
একটা মামলা লড়তেও তো অনেক মানে খরচ সাপেক্ষ আমাদের মতো সাধারণ পরিবারের ক্ষেত্রে, তো বিজেপির তরফ থেকে কি কোনো হেল্প করা হচ্ছে?
না, এই মুহূর্তে আর্থিক দিক থেকে মামলা সংক্রান্ত কোনো হেল্প বিজেপির তরফ থেকে হয় না। একটা পার্টির কর্মী চলে গেছে, পার্টিকেও একটু বেশি করে ভাবা উচিত ছিল যে এতগুলো পরিবার আজকে তারা কি পর্যায়ে রয়েছে, কি করে এই মামলাগুলো চালাচ্ছে।
নমস্কার, bibidho news এ আমি অমিত রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, কিছুদিন আগে, এই দিন কয়েক আগে, এক বিচারপতি দিল্লি হাইকোর্টের, তার বাড়িতে 15 কোটি উদ্ধার হয়েছিল। বিচার ব্যবস্থার ওপর একটা মানুষের আশঙ্কা তৈরি হয়েছিল, অবিশ্বাস তৈরি হয়েছিল। আপনি সিবিআই বলুন, সিবিআই ট্র্যাক রেকর্ড দেখুন, একেবারে সারদা নারদা, একেবারে শেষে অভয়া এসে ঠেকেছে। অভয়ার বাবা মা তারা বিচারের দাবিতে এদিক ওদিক ছুটছেন, সিবিআইয়ের বিরুদ্ধে হাজারো অভিযোগ। 2021 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলের দিন এক বিজেপি কর্মী, তাকে প্রাণ দিতে হয়েছিল এই ভোট পরবর্তী হিংসায়, মনে আছে তো? অভিজিৎ সরকার, তার দাদার সঙ্গে আমরা আজকে কথা বলবো। বিশ্বজিৎ দা আমাদের সঙ্গে রয়েছেন। সিবিআইয়ের ওপর অনাস্থা, একের পর এক ঘটনায়। আপনারা সিবিআইয়ের ওপর আপনার ভাইয়ের যে মৃত্যুর তদন্ত এই মুহূর্তে কি অবস্থায় আছে একটু আমাদের দর্শকদের জন্য বলুন।
ট্রায়াল চলছে। আজকেই আমার মা যেহেতু অসুস্থ, তার বাড়িতে বসেই তার সাক্ষ্য গ্রহণ হলো। আর সিবিআইয়ের যদি ভূমিকা বলেন, আমরা অসন্তুষ্ট, কারণ শিয়ালদা কোর্টে দিনের পর দিন সিবিআই হাজিরই হয়নি, তাতে আসামিদের সুবিধা হয়েছে। এবং হাজির না থেকে কপি রিসিভ করেছে বেল পিটিশন যেটা আসামির উকিলরা করেছিল সেটা রিসিভ করেছে, অথচ সেই দিনে সিবিআই প্রেজেন্ট হয়নি। তার জন্য একের পর এক 6টা আসামির বেল হয়ে গেল। সিবিআই কোর্টে প্রেজেন্ট হলো না, তাই বেল। কি ভয়াবহ ব্যবস্থা বুঝে দেখুন। যেই সিবিআই এবং তার পিপি আমাদের হয়ে কোর্টে সওয়াল করার কথা ছিল, বেল আটকানোর কথা ছিল এবং ধরার কথা ছিল, এই যে এতগুলো আসামি 50,000 টাকা করে ঘোষণা পালিয়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে না, এই কলকাতার মধ্যে আমার বাড়ি থেকে 6 কিলোমিটারের মধ্যে তারা বসবাস করছে, ঘর ভাড়া নিয়েছে, ব্যবসা করছে, সিবিআইকে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, সেই তথ্যর প্রমাণ আমার ফোনে রয়েছে, তাদের যে হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠাচ্ছি তারা রিপ্লাই দিচ্ছে, সবটাই রয়েছে। আজ অবধি সেপ্টেম্বর মাস থেকে আজ অবধি এই 6 কিলোমিটারের লোকটাকে ধরলো না, এখনও অবধি সেই লোকটা আজকে এই টাইম অবধি সেখানে রয়েছে, আমার বাড়ি থেকে 6 কিলোমিটারের মধ্যে ব্যবসা করছে।
চার্জশিটে মোট কতজনের নাম ছিল?
চার্জশিটে 20 জনের নাম ছিল এবং সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা আছে। সেই সাপ্লিমেন্টারি চার্জশিট, যেহেতু চার্জশিটের পরে আমার 164 হয়েছে, গোপন জবানবন্দি হয়েছে, তো আমার গোপন জবানবন্দির পরে তো একটা চার্জশিট হয়, সেটা আজ অবধি দেয়নি। মহামান্য হাইকোর্টে বলে গেছে মাসের পর মাস তারা আজকে দেবে কালকে দেবে করে 2022 সাল থেকে আজকে 2025 হয়ে গেল। লাস্টে আমাদের মাননীয় বিচারক তীর্থঙ্কর ঘোষের এজলাসে বা বেঞ্চে আমাদের সিবিআইয়ের বিরুদ্ধে রিট মামলা করতে হয়েছে, যে মামলাটি বর্তমানে হাইকোর্টে প্রেজেন্ট মানে পেন্ডিং রয়েছে এবং তাতে বিচারক 3 তারিখে, এই মার্চের 3 তারিখে সাপ্লিমেন্টারি মানে সিবিআইয়ের যে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলেছিলেন। তা সেই মামলাটা এখন লিস্টে আছে, এর মধ্যেই হয়তো একটা কোনো রায় আমরা পাবো। তো এই কোর্টে না গিয়ে একের পর এক বেল, সাপ্লিমেন্টারি চার্জশিট না দেওয়া, তো এটাকে কি বলবো, মানে গাফিলতি নাকি ঘুষের সঙ্গে জড়িত বলা যাবে না। হতেও তো পারে।
কতজনকে গ্রেফতার করা হয়েছিল?
সিবিআই কাউকেই গ্রেপ্তার করেনি। সিবিআই আমি নিয়ে গিয়ে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার করিয়ে দিয়েছি, যার জন্য ওই 50,000 টাকা করে যে পুরস্কার ছিল চারজনের, সেটা সিবিআই আমাকে দিয়েছে, নিজে থেকে কাউকেই ধরেনি।
মানে কতজন ছিল? দুজন।
চারজনকে আমি ধরিয়েছি, আর তার আগে কলকাতা পুলিশ ধরিয়েছে।
সিবিআই এর বিরুদ্ধে আপনি মারাত্মক একটা অভিযোগ করেছিলেন টাকার নিয়ে তদন্তকে ধামাচাপা দেওয়ার।
নিশ্চয়ই ঘুষ কাণ্ড না হলে কি করে হবে বলুন না?
অভয়ের
ঘুষ নিচ্ছে না আমি কি করে বলবো? সাপ্লিমেন্টারি চার্জশিট দিচ্ছে না, মানে আসামিদের বাঁচাচ্ছে যাদের নাম আমি বলেছি, বা এই দিনের পর দিন কোর্টে না প্রেজেন্ট থেকে আসামিদের বেল করিয়ে দিল, তাহলে এটা ঘুষ ছাড়া একটা ভুল হতে পারে যে আপনি একটা ভুল একদিন হয়তো ভুল হয়ে গেল, আপনার একটা বেল হয়ে গেল। দিনের পর দিন 17 তারিখ, 17ই আগস্ট, 21শে আগস্ট এবং 26/9 পর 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 করে ছজনের বেল হয়ে গেল। শিয়ালদা কোর্টে সিবিআই প্রেজেন্ট হলো না। এটা গাফিলতি একদিনের হয়, 7 দিনের গাফিলতি গাফিলতি না। নিশ্চয়ই এর মধ্যে অর্থের লেনদেন রয়েছে। আর আমরা তো ইতিমধ্যে জানি সিবিআইরই তো এর আগেও বলেছে যে সিবিআইয়ের নাম করে নাকি অনেক জায়গায় অনেক টাকা তোলা হয়, দালাল চক্র, যেটা আমি বারবার সিজিওতে গিয়ে আমি বুঝতে পেরেছি যে সিজিও কমপ্লেক্সে একটি দালাল চক্র চলে, যারা যখন আমরা যে কেস করি বা আপনারা যে কেস করবেন এই অভিযুক্তদের সঙ্গে এবং সিবিআই অফিসারের একটা যোগ করে দেয়, তার মধ্যে এই লেনদেন হয়, লেনদেন হয়ে মামলাগুলো ধামাচাপা হয়ে যায়।
আমি বলছি যে এই অভয়ের ক্ষেত্রে অভয়ের বাবা মা তারাও সিবিআইয়ের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেছেন। সরাসরি এভাবে টাকা নেওয়ার কথা না বললেও তদন্ত ধামাচাপা দেওয়া হচ্ছে। এদিকে বিচারপতির বাড়িতে 15 কোটি উদ্ধার হচ্ছে। আমরা সাধারণ মানুষ কোথায় কোথায় যাব?
না না, আমি তো টাকা নেওয়ার কথা বলছি, আমাকে জবাব দিক না যে আমি ভুল বলেছি, মিথ্যে বলেছি, প্রমাণ দিক, এরকম হলো কি করে? জবাব তো দিচ্ছে না আমায়, তার জন্য তো আমি বললাম যে ঘুষ নিয়েছে, জবাব দিক কি করে এরকম ভুলটা হলো, একদিন ভুল না এতগুলো ভুল, দিচ্ছে না কেন? অভয়ের বাবা বলছে না, তারা কি কারণে বলছে না, বা তাদের হাতে এই প্রমাণটা হয়তো নেই বা কিছু, আমি তো ডাইরেক্ট বলছি ঘুষ খেয়েছে, বলুন যে না এটা ভুল হয়েছে, এটাই আমরা অযোগ্য, এইভাবে এইভাবে আমাদের ভুল হয়ে গেছে প্রসেসে, তাহলে অযোগ্যই বলবো, তাহলে আর ঘুষখোর বলবো না।
সিবিআই তো প্রধানমন্ত্রীর দপ্তরের অন্তর্গত। আপনি প্রধানমন্ত্রীকে বা কেন্দ্রীয় স্তরে কোনো চিঠি লিখেছেন বা অভিযোগ জানিয়েছেন?
না, এই মুহূর্তে আমরা কোর্টের ওপর বিশ্বাস করছি, মাননীয় বিচারকদের ওপরে আমাদের আস্থা ভরসা, সেখানেই যা বলার আমরা করছি। এখন অবধি আমরা চিঠি দিইনি।
আপনাকে তো এর আগেও হুমকির সম্মুখীন হতে হয়েছিল, আপনি এই বছরখানেক আগের কথা বলছি।
কেন? এই তো দুর্গাপুজোর সময় হয়েছিল, যারা বেল পেয়েছিল তারাই তো বাড়িতে এসে আমার সামনে এসে ঝামেলা করে গেছিল, তাই নিয়ে এফআইআরও হয়েছে নারকেলডাঙ্গা থানায়।
এখনো কি তারা সেই হুমকি দিচ্ছে?
দেখুন, একবার হুমকি ধমকি হলে, দুবার হলে ঠিক আছে, এই যখন রোজের আমাদের সঙ্গী হয়ে গেছে, আমরা আর এইসব নিয়ে মাথা ঘামাই না। ও তো প্রায় আমাদের করে, এই যে পরেশ পাল, তার লোকজন পাঠিয়ে তো প্রায় হুমকি দেয়, তো কি করবো? তার নাম আমরা কি তুলে নেবো, না তাকে ছেড়ে দেবো?
আপনাদের
আমার ভাইয়ের খুনি তো এই পরেশ পাল, স্বপন সমাদ্দাররা, এমএলএ কাউন্সিলররা।
পরেশ পাল আর স্বপন সমাদ্দারের বিরুদ্ধে আপনাদের অভিযোগ ছিল, এদেরকে কি চার্জশিটে এদের নাম রাখা হয়েছে?
না, এখনো তো সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি কোর্টে, দিক, দেখা যাক।
এখনো আশায় রয়েছে?
এখনো তো আশা করছি দেবে, না দিলে তো মহামান্য আদালত রয়েছে, তার জন্য তো আমরা হাইকোর্টে মামলা করেওছি সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার জন্য।
আপনার ভাই তো বিজেপির একনিষ্ঠ কর্মী, তাকে জানও দিতে হলো, প্রাণ দিতে হলো। বিজেপির তরফ থেকে কতটা সহায়তা করা হচ্ছে, মানে কিভাবে পাশে দাঁড়াচ্ছে এখনো?
দেখুন, এতদিন দাঁড়িয়ে আছে, যেরকম দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে।
2024-এর লোকসভা নির্বাচনের আগে তো আপনি দলের প্রতি অসন্তোষী প্রকাশ করেছিলেন এবং দল ছেড়ে দেওয়ার একটা আপনার কাছ থেকে শোনা গিয়েছিল।
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, আমার বাড়ির সামনেই আমার ভাইয়ের শহীদ বেদি, যেখানে ওকে মারা হয়েছিল, বোম মারা হয়েছিল, সেখানে একটা শহীদ বেদি আপনারা দেখেছিলেন। সেই বেদির মাত্র 10 হাত দূরে এখানকার যে মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন, তারা এই আমার ভাইয়ের খুনির পরিবারদের নিয়ে এবং দুজনের নাম যাদের রয়েছে এই মামলায় ভাঙচুর করেছে, তাদেরকে বিজেপিতে জয়েন করাচ্ছিল আমার ভাইয়ের শহীদ বেদির সামনে। সেটা নিয়ে আমি প্রতিবাদ করেছিলাম যে এ কোন ধরনের মণ্ডল প্রেসিডেন্ট, এ কি বিজেপির অবস্থা, যে যাকে বিজেপি করার জন্য খুন হতে হলো তারই খুনিদের আজকে বিজেপিতে জয়েন করাচ্ছে। তাহলে এই পার্টি থেকে আমার সরে যাওয়াই উচিত। এবং পার্টির যে একটা আর্থিক সাহায্য আমায় সেই সময় দিয়েছিল, সেটাও আমি ফেরত দিতে চেয়েছিলাম।
তারপর কি তাড়ানো হয়েছে?
তারপরে এবং পার্টির উচ্চতর নেতৃত্ব যারা রয়েছেন তারা আমাকে আশ্বস্ত করলেন এবং বললেন যে এই বিষয়টা তারা জানেনই না, সম্পূর্ণ এটা মণ্ডল প্রেসিডেন্ট এই ব্যাপারটা ঘটিয়েছেন এবং বড় বড় যত বিজেপির নেতারা রয়েছে তারা এর প্রতিবাদ করেছেন। আপনারা বিভিন্ন ফেসবুকেও দেখেছেন বা চ্যানেলেও দেখেছেন। এবং আমার বাড়িতে অগ্নিদি এসছিলেন, জেলা সভাপতি এসছিলেন এবং রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি ফোন করেছিলেন, বিরোধী দলনেতা শুভেন্দুদা ফোন করেছিলেন বারবার, দুদিন ধরে আমায় ফোন করে গেছেন, আমায় বুঝিয়েছেন যেগুলো আমরা কেউ জানতো না, উপরের তরফ থেকে এটা নিচে কেউ এটা ঘটনাটা ঘটিয়েছে, আমরা এই যে জয়েনিং সেটা ক্যান্সেল করে দিয়েছি। এবং আমার বাড়িতে তারা আসে, মায়ের সঙ্গে কথা বলে, এই ব্যাপারে তারাও দুঃখ প্রকাশ করে বলে যে এরকম বিজেপি কর্মীদের যারা ভোট পরবর্তী হিংসায় মারধর করেছে, তাদের পরিবারের লুটতরাজ বা কোনো রকম ক্ষতি করেছে, সেরকম কর্মীকে আর এই দলে নেওয়া হবে না।
এখন তাহলে তারা সেই দলে নেই, মানে বিজেপিতে নেই?
না, এই মুহূর্তে তারা আর বিজেপিতে নেই, আবার তারা তৃণমূলে ফিরে গেছেন। তো এটাই তো নিয়ম। এই লোকগুলোকে নেওয়ার মানে আপনি তো চোখের সামনে দেখলেন যে এরা শুধু একটা ধান্দায় বিজেপিতে এলো এই মণ্ডল প্রেসিডেন্টের হাত ধরে, আবার যখন দেখলো যে এখানে কোনো রাস্তা হলো না বা বড় বড় নেতারা বাড়িতে এলেন এবং আমাকে আশ্বস্ত করলেন, তারা আবার তৃণমূলে চলে গেলেন।
একটা মামলা লড়তেও তো অনেক মানে খরচ সাপেক্ষ আমাদের মতো সাধারণ পরিবারের ক্ষেত্রে, তো বিজেপির তরফ থেকে কি কোনো হেল্প করা হচ্ছে?
না, এই মুহূর্তে আর্থিক দিক থেকে মামলা সংক্রান্ত কোনো হেল্প বিজেপির তরফ থেকে হয়নি। আমি নিজে নিজে আমাদের যেইটুকুনি ছিল, আমাদের ধরুন পাশে একটা বাড়ি ছিল, একটা গোডাউন ছিল, গাড়ি ছিল, আমার ভাইয়ের গাড়িটা, যেই গাড়িটা আপনারা দেখেছিলেন যে ভোট পরবর্তী হিংসায় ভাঙচুর হয়েছিল, আমার ভাই যেই গাড়িতে বিজেপির পতাকা লাগিয়ে ঘুরতো, যেগুলো আপনারা টিভির মাধ্যমেও সেই গাড়িটার ছবিটা দেখেছিলেন, সেই গাড়িগুলোকে আমার বেচতে হলো।
আপনাকেই খরচ করতে হচ্ছে।
ভাইয়ের সেই ব্যবসার জায়গা, সেই গোডাউনগুলো আমরা বেচে দিচ্ছি একের পর এক, কারণ বাড়িটা বেচে দিয়েছি। নাহলে আমরা এত বড় কেস চালাবো কী করে? হাইকোর্ট, সুপ্রিম কোর্টে এত এত মামলা, প্রত্যেক দিন লোয়ার কোর্টের এত মামলা, সম্ভব না তো আমাদের পক্ষে।
আপনার ভাইকে 2021-এর পোস্ট পোল ভায়োলেন্সে প্রাণ দিতে হয়েছিল। সামনে আরও একটি বিধানসভা নির্বাচন রয়েছে, বিজেপি কর্মীদের জন্য, যারা কর্মী সমর্থক দর্শক আমাদের রয়েছে, তাদের জন্য কি বার্তা দেবেন?
বার্তা এখানে আমি কিছুই দেবো না, কারণ যা পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের যা অ্যাগ্রেসিভ ভাব, আগের বার আপনি দেখেছিলেন মাত্র 56টি খুন হয়েছিল, এইবারে সেই মাত্রাটা 256 হতে পারে। তার জন্য
না, মাত্র কথাটা আমরা সহমত নই। মাত্র কথাটা 56 একজনের খুন কেন হবে? হ্যাঁ,
মাত্র বলতে চাইছি, কারণ এইবারে তো আরো ভয়াবহ, আগের বারে তো এটা মাত্রই হবে, কারণ এবারে তো 256 হবে। তা 256 জায়গায় 56 তো মাত্রই হয়েছে। তা আমরা তো দেখুন, একটা পার্টির কর্মী চলে গেছে, পার্টিকেও একটু বেশি করে ভাবা উচিত ছিল যে এতগুলো পরিবার আজকে তারা কি পর্যায়ে রয়েছে, কি করে এই মামলাগুলো চালাচ্ছে। এবং সেই কর্মীগুলোকে বলবো যে সামনে কিন্তু ভয়াবহ দিন আসছে, আপনারাও আপনাদের উপরতলার নেতাদের জিজ্ঞেস করুন, আমরা যে লড়বো তার পরবর্তীতে আমাদের কি হবে? আবার এই ভোট পরবর্তী হিংসার মতো, অভিজিতের মতো আমাদের হতে হবে না তো? তারপর তার পরিবারে যদি সম্পত্তি বাড়িঘর থাকে তাহলে বেঁচে তার পরিবার কেস লড়বে, নাহলে তার পরিবারও আর ন্যায় বিচার পাবে না।
একদম
তাহলে সেই কর্মীদের সেটাও ভাবতে হবে এবং নেতাদেরও ভাবতে হবে যে কর্মীদের বাঁচানোর জন্য আমাদেরও এখন থেকেই পদক্ষেপ নিতে হবে, যদি না নিই ভবিষ্যতের কর্মী পাওয়া মুশকিল হয়ে যাবে।
একদম একদম। আপনারা শুনলেন যে নিহত অভিজিৎ সরকার, তার দাদা বিশ্বজিৎ সরকার, এখনও তিনি সক্রিয় বিজেপি কর্মী। তিনি বার্তা দিচ্ছেন বিজেপি কর্মীদের উদ্দেশ্যে যে নেতাদের কাছে কৈফিয়ত নিতে হবে যে তাদের এই হাল, অর্থাৎ অভিজিতের মতো হাল যাতে না হয়, তার জন্য তারা কি কি পন্থা নিচ্ছেন বা কি কি কৌশল নিচ্ছেন বা তাদের পাশে কিভাবে দাঁড়াবেন। আপাতত শেষ করছি সাক্ষাৎকারটা, দেখতে থাকুন bibidho news.